আসসালামু আলাইকুম। mothprokashtv থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইকবাল হোসেন। কি কি লক্ষণ দেখলে আমরা বুঝতে পারবো যে শেখ হাসিনা ফিরছেন? তো এই লক্ষণগুলো কি এবং তা প্রকৃতির নিয়মের সাথে কতটা মিল রয়েছে, আমি আজকে আপনাদেরকে সেই বিষয়ে কিছু আলোকপাত করব। দর্শক, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। কোন বৃক্ষর কি নাম তা আমরা তার ফল থেকে শনাক্ত করি। এখন ফল আসতে হলে প্রকৃতির নিয়ম অনুযায়ী দেখবেন কোনো ফল আসার আগে ওই গাছে ফুল ফোটে, অর্থাৎ ফল আসার আগাম যে বার্তা সেটি হলো ফুল। ফুল, ফল, ফল তার আগমনের শুভ যে বার্তা দেয় সেটি দেয় তার ফুলের মাধ্যমে। তেমনি এই নিয়মকে কাজে লাগিয়ে মানুষও কিন্তু দেখেন, যদি আপনি আনুষ্ঠানিকভাবে বিয়ে করেন তাহলে কিন্তু বরযাত্রী যায়, মাইক বাজায়, কেউ ডেকসেট বাজায়, অর্থাৎ কিছুই না থাকলে গ্রামের দেখবেন যে মহিলারা 4-5 জন একসাথে হয়ে গান করে, বাচ্চারা ফুর্তি আমোদ করে। এটি দিয়ে কিন্তু একটা আগমনী বার্তা দেওয়া হয়। সে আগমনী বার্তা কি? বিয়ে হলো সন্তান উৎপাদনের একটি বৈধ চুক্তি, উদ্দেশ্য সন্তান উৎপাদন। সেই সন্তান উৎপাদন করতে যাচ্ছে দুটি মানুষ, নারী এবং পুরুষ, এই আনন্দ ফুর্তির মাধ্যমে কিন্তু সেই বার্তা দেওয়া হয়। আবার যদি আপনি দেখেন ঝড় হবে, বৃষ্টি হবে, তাহলে ঝড়ো হাওয়া, তারপরে মেঘ চলে আসা, এগুলো কিন্তু বার্তা দেওয়া হয়। এটি একটি প্রকৃতির নিয়ম, যা কিছু ঘটে তার আগে কিছু বার্তা দেয়। আমরা আধুনিক যুগের মানুষ এটিকে আবার ওই যে আবহাওয়ার পূর্বাভাসও বলে থাকি। তো এই নিয়মের সাথে আমরা যদি বর্তমান রাজনীতির প্রেক্ষাপটের মিল খুঁজতে চাই তাহলে খুঁজে পাওয়া সম্ভব।
শেখ হাসিনা ভারতে আছেন, তিনি অনেকে মনে করেন এই চলে আসলেন বলে। বিষয়টি হলো, শেখ হাসিনাও বাংলাদেশে যদি বীরের বেশে আসেন তাহলেও বার্তা পাবেন, আগাম লক্ষণ পাবেন। আবার যদি বর্তমান যে উপদেষ্টা আসিফ নজরুলের মতে যাই যে ইন্টারপোলের মাধ্যমে তাকে আনা হবে, তাহলেও তার বার্তা পাবেন, অর্থাৎ লক্ষণ পাবেন। এখন শেখ হাসিনা যদি বীরের বেশে বাংলাদেশে আসে তাহলে কি কি লক্ষণ পেতে পারে? আসলে রাজনীতি তো একটি ম্যাজিকের ব্যাপার, যা পর্দার আড়ালে হয় একটি বড় অংশ, আবার পর্দার সামনে হয় একটি অংশ। মানুষ যা দেখে সেটি এক ধরনের কিছু পার্সেন্ট রাজনীতির, আবার যেটি মানুষ দেখে না সেটি আর এক ধরনের রাজনীতির অংশ। এখন শেখ হাসিনা যদি বীরের বেশে বাংলাদেশে আসে তাহলে কি কি লক্ষণ দেখতে পাবেন? প্রথমত, সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা দেখবেন আস্তে আস্তে রাজপথে তারা সরগরম হচ্ছে, তাদেরকে কেউ বাধা দিচ্ছে না। তারা উপজেলা পর্যায়ে মিছিল মিটিং শুরু করেছে, তারা গ্রামগঞ্জে মিটিং মিছিল শুরু করেছে, কিন্তু তারা তাদের দলীয় সাংগঠনিক কাজকর্ম নির্বিঘ্নে করছেন, তাহলে তাদেরকে কেউ বাধা দিচ্ছে না। তাহলে বুঝতে হবে সেটি আওয়ামী লীগের যে সভানেত্রী তার জন্য দেশে ফেরার একটি লক্ষণ বা বার্তা, পূর্বাভাস। আবার দেশে মানুষ এই বর্তমান সরকারের প্রতি চরম অতিষ্ঠ, এরকম পরিস্থিতি হলে মানুষ নানা কারণে রাজপথে নেমে যাচ্ছে। মানুষ এই যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের প্রতি আস্থা নাই, মানুষ তাদের সেই পূর্বের কাণ্ডারিকে খুঁজতে তখন আবার দেখবেন রাজপথে নামবে। তো যদি দাবিগুলোর মধ্যে রাজপথের দাবি একটি হয়ে ওঠে যে শেখ হাসিনাকে বীরের বেশে বাংলাদেশে ফেরত আনতে হবে, তাহলেও কিন্তু এটি একটি লক্ষণ। কারণ এই সব কিছুই তো মানুষের জন্য, যা রাজনীতি বলেন, আইন বলেন, আদালত বলেন, যা কিছু দেখেন সবই তো মানুষের জন্য। তাহলে সেই মানুষের দাবি যদি উঠে শেখ হাসিনাকে ফেরত আনতে হবে, তাহলে এটি একটি লক্ষণ। আবার শেখ হাসিনাকে ওই যে ঝড় ঝান্টা আসার আগে কালো মেঘ আসে, ঝড়ো বাতাস আসে, এখন যদি আপনার দেখা যায় যে শেখ হাসিনারকে এর আগে যে আলোচনা করলাম যে কোন পলিসিতে আনা যায়, সেই পলিসি না হয়, তাহলে ওই যে ইন্টারপোলের মাধ্যমে সেটি ওই যে আপনার কি বলে যে জড়ো হওয়ার সাথে আপনি লক্ষণ হিসাবে গণ্য করতে পারেন। অর্থাৎ তার আগমনের বার্তা আগে থেকেই পাওয়া যাবে এবং যারা একটু সচেতন তারাই বুঝতে পারবে যে এখন যা ঘটছে তা ওই শেখ হাসিনাকে ফেরত আনার জন্য হচ্ছে, বা এই যে এখন যা হচ্ছে এটি বার্তা দেয় শেখ হাসিনা বীরের বেশে আসছেন, আসবেন, সেই বার্তা। প্রকৃতির সাথে এই রাজনীতির মিল আছে, সেই মিল খোঁজার জন্য অন্তর্দৃষ্টি প্রয়োজন। পৃথিবীতে অনেক কিছুই ঘটে যা আমরা কল্পনাও করি না। যেমন 5ই আগস্টের আগে এক মাস আগে যদি বা 2 মাস আগে যদি কাউকে বলা হতো যে বাংলাদেশে এক মাস পরে আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে না, শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকবে না, তাহলে কিন্তু ওই মানুষকে সমাজের মানুষ মনে করত যে উনি মনে হয় রসিকতা করছেন অথবা ওনার মানসিক পরিস্থিতিটা এখন ভালো না। অথচ দেখেন ওই 2 মাস পর বা 1 মাস পর কিন্তু ওই ঘটনা ঘটে গেল। আবার ওই ঘটনা ঘটার আগেও কিন্তু লক্ষণ ছিল, বার্তা ছিল। কি বার্তা ছিল? আন্দোলন আস্তে দিনকে দিন বেগবান হচ্ছিল, আন্দোলন আস্তে আস্তে অগ্নি রূপ নিচ্ছিল, আন্দোলন আস্তে আস্তে এতটাই জোরালো হচ্ছিল যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতেও এটি নিয়ন্ত্রণ করার পর্যায়ে ছিল না। সেম যারা ক্ষমতায় থাকে তখন তাদেরকে যতই আপনি বুঝান যে ভাই এই ক্ষমতা কিন্তু স্থায়ী না, দেখবেন তারা তখন আপনাকে খুব একটা গুরুত্ব দিবে না, বা আপনার নেগেটিভ কথাকে তারা তাদের মনে করবে যে প্রতিপক্ষ হিসাবে। এখন আমরা দেখছি যে দেশে যে পরিস্থিতি চলমান, মানে কোনো কিছুরই নিয়ন্ত্রণ নাই, এটিও কিন্তু নতুন কিছু ঘটার একটি লক্ষণ। আবার আপনার আরেকটা ব্যাপার মনে রাখতে পারেন, সেটি হলো যে যখন যে অবস্থার সৃষ্টি হয় সেটি কিন্তু সৃষ্টি হয় আবার শেষ হওয়ার জন্য, অর্থাৎ যেই অবস্থাটা আছে এর থেকে ভালোও হইতে পারে, খারাপও হইতে পারে, সেটি ওই অবস্থায় যে থাকবে এমন কোনো নিশ্চয়তা নাই। তবে ওই অবস্থায় যে থাকবে না তার নিশ্চয়তা আছে, কারণ ঘটনার নদীর স্রোতের মতো, নদীর স্রোত যেমন বহমান, ঘটনাও তেমনি বহমান। আবার এই বহমান ঘটনার মধ্যে পরিস্থিতিও সেই একই ব্যাপার, একই তরিকার। পরিস্থিতির কাজও হলো বদলে যাওয়া, সময়ের ধর্মই হলো বদলে যাওয়া। তো এই বদলে যাওয়ার আগে কিছু লক্ষণ থাকে, সেই লক্ষণগুলো আমরা দেখতে থাকি, তাহলেই আমরা বুঝতে পারবো যে শেখ হাসিনা ফিরছেন কি ফিরছেন না। সেই লক্ষণগুলো আপনি দেখতে পাবেন আওয়ামী লীগ যে ফুর্তি এখন করছেন বা তাদের যে এখন ভরসা, তাদের ভরসার একটি জায়গায় রয়েছে যে মার্কিন প্রেসিডেন্ট হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি ক্ষমতায় বসার পরে কি হয় বাংলাদেশ নিয়ে, তিনি কি তাদের যে পররাষ্ট্রনীতি সেই নীতিতেই অটল থাকেন, নাকি তিনি তার মতো করে এই বাংলাদেশ সহ এই দক্ষিণ এশিয়ার দেশগুলোরে তিনি কিভাবে দেখেন, এই বিষয়টি একটি বড় বিষয়, সেটিও একটি লক্ষণের মধ্যে। যদি আবার গোয়েন্দা শাখায় ইসকনের সমর্থক না যেন নেত্রী তুলসী কি নাম যেন তার পুরা, তিনি যদি দায়িত্ব নেওয়ার পরে কি হয়, ভারত কতটা এই বিষয়ে হস্তক্ষেপ করে, এই নানা হিসাব কিতাব নিয়ে কিন্তু এই বাংলাদেশের পরিস্থিতি। তখন কিন্তু আবার এই কূটনৈতিক চালে অনেক কিছুই পরিবর্তন ঘটতে পারে। এখন জানুয়ারির পরেই আমরা আসলে মূল বিষয়টি বুঝতে পারবো যে শেখ হাসিনার বাংলাদেশে ফেরা কতটা সম্ভব, আবার কতটা সম্ভব না। তিনি বীরের বেশেই ঢুকতে পারবেন, নাকি তিনি এই হত্যা মামলার দায় মাথায় নিয়ে ঢুকবেন, নাকি তিনি এই রাজনীতিতেই আসবেন না। এই সব বিষয়গুলি জানার জন্য আমাদেরকে ধৈর্য ধরে দেখতে হবে। আর চলমান যে ব্যাপারগুলো এখন আমাদের সামনে রয়েছে, এই চলমান বিষয়গুলোকে আমরা একটু যদি গভীর থেকে দেখি, তাহলে এই সরকারের লক্ষণও কিন্তু ভালো নয়। সরকার কোনো কিছুতেই তার কন্ট্রোলে নিয়ন্ত্রণ যে নাই, সেটি কিন্তু এক প্রকার দৃশ্যমান। আবার যারা শেখ হাসিনার পদত্যাগ বা শেখ হাসিনাকে এই দেশান্তরী করার জন্য আন্দোলন সংগ্রামে অংশ নিয়েছিলেন, এখন তারাও যে সব এই সরকারের পক্ষে আছেন এমনও কিন্তু না। আবার এই সরকার যে সংস্কারের কথা বলে, সেটি শেষ করে দেশে নির্বাচন দিবে, নাকি এর আগেই রাজনৈতিক দলগুলো আবার আন্দোলনে যাবে, নানান হিসাব নিকাশ, অর্থাৎ পরতে পরতে লক্ষণ।
রাজনীতির সমসাময়িক বিষয়গুলো আপনি পর্যালোচনা করলে দেখবেন পরতে পরতে লক্ষণ রয়েছে, আর এই লক্ষণেই বলে দিবে শেখ হাসিনা ফিরবেন কি ফিরবেন না। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখনের মতো শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।